হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। তো শ্রীমৎ ভাগবত মহাপুরাণ আগের যে অধ্যায়টি পড়া হয়েছিল, তো আজকে আমি তৃতীয় অধ্যায় আমি যে ভক্তির যে কষ্টের উপশম সে বিষয়ে আমি আপনাদের সামনে আমি আলোচনা করছি। দ্বিতীয় অধ্যায়ের আগে পড়া হয়েছিল দুটি পার্টে, ভক্তির দুঃখ দূর করার জন্য নারদের উদ্যোগ ছিল। আর আজকে যেটা তৃতীয় অধ্যায় সেটি হচ্ছে হলো ভক্তির কষ্টের উপশম। তো ভক্তির কষ্টের উপশম, তো আজকে তৃতীয় অধ্যায় আপনাদের সামনে আমি উপস্থাপিত করব। কান দিয়ে শ্রবণ করুন। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর গুরু রেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায়, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায়, ওম নমো ভগবতে শ্রী বাসুদেবায়। তো তৃতীয় অধ্যায় ভক্তির কষ্টের উপশম। জ্ঞানযজ্ঞ করিষ্যামি শুকশাস্ত্র কথোজ্জ্বলম ভক্তি জ্ঞান বিরাগানাং স্থাপনার্থং প্রযত্নত কুত্র কার্যে ময়া যোগ্য স্থলং তদ্বাচ্য তামিহ মহিমা শুকশাস্ত্রস্য বক্তব্য বেদ পারৈগৈ কিয়দ্ভি দিবৈশৈ শ্রব্যা শ্রীমদ্ভাগবতী কথা কো বিধিতত্র কর্তব্য মমেদং ব্রুব তামিত। তো নারদ বললেন এখানে যে আমি এখন আমি ভক্তি, জ্ঞান ও বৈরাগ্যকে প্রতিষ্ঠিত করার জন্য শ্রী শুকদেব কথিত ভগবত শাস্ত্রের কথা শুনিতে দ্বারাই অতীব যত্ন সহকারে উজ্জ্বল জ্ঞানযজ্ঞ আরম্ভ করব। তো এই যজ্ঞ যেখানে করব এরকম একটি উপযুক্ত স্থাপনের আপনারা নির্দেশ করুন। আপনারা বেদাজ্ঞ, অতএব শুকশাস্ত্রের মহিমা আমাকে জানান। শ্রীমদ্ভাগ শ্রীমদ্ ভাগবত কথা কত দিনে শোনাতে হয় এবং তার বিধি নিয়মাদি কি তাও আমাকে বলুন। তো এখানে নারদমুনি বললেন কীভাবে ভগবত কথা শোনাতে হয় এবং কতদিনে তা শোনাতে হয় সে বিষয়ে বলতে বলা হলো এখানে।
সনকাদি কুমারগণ, তো কুমার উপাজ, কুমারা উপাজ মানে উঁচু, সিনু নারদ বক্ষাম বিনম্রায় বিবেকিনে গঙ্গাদ্বার সমীপে তু তটমানন্দ নাম কম নানা ঋষি গো নিজুষ্টং দেবসিদ্ধ নিষেবিতম নানা তরুল তাকৃতং নব কমল বালুকম রাম্য মেতান্ত দেশস্তং হেম পদ্ম সৌরভম যত সমীপন্থ জীবানাং বয়াং চেতসি ন স্থিতম জ্ঞানযোগ্যস্তয়াস্তত্র কর্তব্য হো প্রযত্নত অপূর্ব রূপ রসা চ কথা তত্র ভবিষ্যতি পুনস্তং নির্মলম চৈব জরাজীর্ণ কলেবরম তদদরং চ পুরুষকৃত্য ভক্তিস্তত্রা গমিষ্যাতি যত্র ভাগবতী বার্তা তত্র ভক্তদিকং ব্রজেত কথা শব্দং সমাকর্ণ তত্ত্বিক তরুণায়তে। সনকাদি কুমারগণ বললেন, হে নারদ, আপনি অত্যন্ত বিনীত ও বিবেকশীল, সেই জন্য এই সবই আপনাকে বলছি, শুনুন। হরিদ্বারের কাছে আনন্দ ঘাট নামে গঙ্গার একটি ঘাট আছে। তো হরিদ্বারের কাছে আনন্দ ঘাট নামে গঙ্গার একটি ঘাট আছে। তো সেখানে অনেক ঋষিরা বাস করেন, দেবতা ও সিদ্ধগণও সেখানে যান। জায়গাটি বৃক্ষ ও লতাপাতায় নিবিড় এবং স্থলভূমি নতুন মসৃণ বালিতে পরিপূর্ণ। তো জায়গাটি কি একদম নির্জন নিস্তন এবং সেই জায়গাটি মসৃণ বালিতে পরিপূর্ণ এবং গাছপালায় সেইখানে কিন্তু চারিদিকে আবৃষ্ট করে রেখেছে স্থলভূমি জায়গা। তো এই ঘাটটি অতীব রমণীয় এবং নির্জন স্থানে অবস্থিত, সর্বদা যে স্বর্ণকমলের সুগন্ধে সুবাসিত। সেইখানে বসবাসকারী সিংহ, হাতি ইত্যাদি পরস্পর বিরোধী প্রাণীদের মধ্যেও কোনো শত্রুভাব নেই। অর্থাৎ যেখানে যে সমস্ত সেই জায়গাতে যে প্রাণীগুলো হিংস্র জাতীয় যে প্রাণীগুলো বসবাস করে তাদের মধ্যে কিন্তু সেইখানে কোনোরূপ শত্রুভাব নেই। আপনি সেখানে গিয়ে বিশেষ রকম কোনো প্রযত্ন ছাড়াই জ্ঞানযজ্ঞ আরম্ভ করুন। সেইখানে যে স্থান ও মাহাত্ম্যের ফলে কথায় অপূর্ব রসের উদয় হবে। সেইখানে গিয়ে সেই জ্ঞানযজ্ঞের আরম্ভ করতে বললো জ্ঞানযজ্ঞকে, এবং সেখানেই কিন্তু বলা হলো যে অপূর্ব রস, অর্থাৎ স্থান ও মাহাত্ম্যের ফলে সেখানে অপূর্ব রসের সেখানে উদয় হবে।
ভক্তিদেবীও তার চোখের সামনে নির্মল ও জরাজীর্ণ অবস্থায় যে পড়ে থাকা জ্ঞান ও বৈরাগ্যকে যে সঙ্গে নিয়ে সেখানে উপস্থিত হবেন। অর্থাৎ ভক্তিদেবী সেখানে যাবেন, সেই তার যে দুই সন্তান জ্ঞান ও বৈরাগ্য নির্মল এবং তারা জরাজীর্ণ অবস্থা যেহেতু আছে পড়ে, তো তাদের নিয়েও কিন্তু সেখানে উপস্থিত হবেন। কারণ ভাগবত কথা যেখানেই হোক না কেন সেখানে ভক্তিদেবী আপনি আপনি পৌঁছে যান এবং ভাগবত কথা কানে গেলেই তিনি এই তিনজনের তারুণ্য প্রাপ্ত হবেন। অর্থাৎ ভক্তিদেবী যেখানেই যে ভাগবত কথা হয়, যে সমস্ত স্থানে বা যে জায়গাতেই ভাগবত কথা হয়, সেইখানে কিন্তু ভক্তিদেবী যে স্বইচ্ছায় আপনি কিন্তু সেখানে চলে যান এবং তিনিও সেই তার দুই সন্তানকে নিয়ে সেখানে যাবেন এবং গেলেই কিন্তু সেই তরুণ অর্থাৎ তরুণত্ব প্রাপ্ত হবে সেইখানে, তারুণ্য। অর্থাৎ সেই যে তারা দুই সন্তান, তার ভক্তিদেবীর যে দুই সন্তান, ভক্তিদেবী তো যে যুবতী হয়ে আছে এই সময়, এবং তার যে দুই সন্তান বা যে সেই দুই সন্তান কিন্তু বয়স্ক অর্থাৎ বৃদ্ধ হয়ে আছে। তো সেইখানে যে ভাগবত যে কথা হবে সেই জায়গাতেই সে তাদেরকে নিয়ে যাবে এবং নিয়ে গেলেই কিন্তু তারা কিন্তু সেই তারুণ্য প্রাপ্ত হবে, অর্থাৎ সেই তারুণ্যে ফিরে আসবে, আবার যৌবনে ফিরে আসবে যুবক অবস্থায়। তো সুত বললেন, এই কথা বলে সনকাদি কুমারগণ নারদের সাথে শ্রীমদ্ ভাগবত কথাস্মৃত পান করার লোভে সেখান থেকে সত্বর গঙ্গা তটে উপস্থিত হলেন। তো সুত বললেন কি যে এই কথা শুনে সনকাদি কুমারগণ নারদের সাথে শ্রীমদ্ ভাগবত কথা অর্থাৎ কথা শোনার লোভে সেইখানে কিন্তু তারাও কিন্তু সত্বর সেই গঙ্গা তটে গঙ্গার তীরে চলে গেলেন। তারা যখন সেই গঙ্গা তটে পৌঁছালেন, তার মধ্যেই ভূলোক, দেবলোক ও ব্রহ্মলোক সর্বত্র এই সংবাদ রটে গেছে। তো যে সময় তারা ওখানে পৌঁছায়, তো সর্বত্র স্থানে অর্থাৎ ভূলোক, দেবলোক ও ব্রহ্মলোক এই তিন লোকেই কিন্তু যে এই সংবাদটা পৌঁছে যায় যে সেইখানে গঙ্গা তটে ভাগবত কথা যে হবে। তো ভাগবত কথা রসিক বিষ্ণু ভক্তেরা যে যেখানে ছিলেন শ্রীমদ্ ভাগবত যে মৃত পান করার জন্য, অর্থাৎ বিষ্ণু ভক্তরা যে যেখানে ছিলেন ভগবত কথার যে স্মৃত রস, যে অমৃত রস পান করার জন্য সকলে কিন্তু তার আগে কিন্তু সকলের আগে দৌড়ে দৌড়ে সেখানে আসতে লাগলেন। ভৃগু, বশিষ্ঠ, চ্যবন, গৌতম, মেধাতিথি, দেবল, দেবরাত, পরশুরাম, বিশ্বামিত্র, শাকল, মার্কণ্ডেয়, দত্তাত্রেয়, পিপ্পলাদ, যোগেশ্বর ব্যাস এবং যে পরাশর, ছায়াশুক, জাজলি এবং জাহ্নু আদি সব প্রধান প্রধান মুনিগণই যে আপনগণ পুত্র, শিষ্য ও সহধর্মীদের নিয়ে আনন্দের সাথে সেখানে এলেন।
অর্থাৎ যত এই বড় বড় যে মুনিগণ তাদের পুত্র এবং সহধর্মিণী তাদের নিয়ে কিন্তু সেই সেইখানে কিন্তু পৌঁছে গেলেন। এছাড়া বেদ বেদান্ত উপনিষদ তেরো থেকে চোদ্দ, এছাড়া বেদ বেদান্ত উপনিষদ মন্ত্র তন্ত্র সপ্তদশ পুরাণ এবং ছয় শাস্ত্র মূর্তি ধারণ করে সেখানে উপস্থিত হলেন। এছাড়াও কি বলছে সেখানে যে বেদ বেদান্ত উপনিষদ মন্ত্র তন্ত্র সপ্তদশ পুরাণ ছয় শাস্ত্র মূর্তি ধারণ করে সেখানে কিন্তু উপস্থিত হলেন, অর্থাৎ যেখানে এই ভগবত কথা যেখানে যে আলোচনা হবে। গঙ্গা ইত্যাদি নদী, যে পুষ্করাদি সরোবর, কুরুক্ষেত্র প্রভৃতি সমস্ত সমস্ত ক্ষেত্র দিকসমূহ, দণ্ডকাদি অরণ্যে যে হিমালয়াদি সমস্ত ক্ষেত্র দিকসমূহ, পর্বত এবং দেব গান্ধর্ব ও দানবাদি সকলেই সেই ভাগবত কথা শোনার জন্য এসে গেলেন। যারা নিজেদের শ্রেষ্ঠ মনে করে আসতে চাইলেন না, মহিষী ভৃগু তাদের বুঝিয়ে সুঝিয়ে নিয়ে এলেন। তো সবাই তো এলো এখানে, বড় বড় মুনিগণ, তার পুত্র সন্তানাদি এবং যে সহধর্মীদের সঙ্গে চলে এসলেন। কিন্তু যারা যারা এখানে আসতে চাননি বা আসার ইচ্ছা ছিল না, কিন্তু তাদেরকে মহিষী ভৃগু তাদেরকে কিন্তু বুঝিয়ে সুঝিয়ে সেখানে কিন্তু নিয়ে আসার ব্যবস্থা করলেন। তখন কথা শোনাবার জন্য দীক্ষিত হয়ে শ্রীকৃষ্ণপরায়ণ সনকাদি কুমারগণ নারদ প্রদত্ত শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন। সমস্ত শ্রোতারা তাদের বন্দনা করলেন। অর্থাৎ তখন যে কথা শোনার জন্য দীক্ষিত হয়ে শ্রীকৃষ্ণপরায়ণ সনকাদি কুমারগণ নারদ শ্রেষ্ঠ অর্থাৎ নারদ প্রদত্ত শ্রেষ্ঠ আসনে উপবেশন করলেন। সমস্ত শ্রোতারা তখন কি করলো, বন্দনা অর্থাৎ শুরু করলেন। শ্রোতাদের মধ্যে বৈষ্ণব, বৈরাগী, সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ সকলের সামনে বসলেন, তাদেরও সামনে বসলেন নারদ। তাহলে কি শ্রোতাদের মধ্যে বৈষ্ণব, বৈরাগী, সন্ন্যাসী ও ব্রহ্মচারীগণ সকলের সামনে বসলেন সেই নারদমুনি। একদিকে ঋষিগণ, অপরদিকে দেবতারা, অন্যদিকে বেদ উপনিষদি, আর একদিকে তীর্থগণ বসলেন, আর অন্যদিকে স্ত্রীলোকেরা বসলেন। তো চারিদিকে জয় জয়কার, বাচিক নমস্কার শব্দ ও শঙ্খধ্বনি হতে লাগলো, আর আবির গুলাল খই ফুল বর্ষণ হতে থাকলো। কোনো কোনো দেবশ্রেষ্ঠগণ তো বিমানে চড়ে সেখানে উপবিষ্ট সকলের উপরে কল্পবৃক্ষের পুষ্প বর্ষণ করতে লাগলেন।
অর্থাৎ চারিদিকে যখন জয় জয়কার ধ্বনি এবং গুলাল ফুল বর্ষণ হতে লাগলো, সেই সময় কোনো কোনো আবার দেবশ্রেষ্ঠগণ কী করলো, তাদের যে বিমান, সেই বিমানে করে সেই কল্পতরু বৃক্ষের যে ফুল, অর্থাৎ সেই কল্পতরু বৃক্ষের পুষ্প যে ফুল, সেগুলি তারা উপর থেকে বর্ষণ করতে লাগলো। সেখানে সুত বললেন, এইভাবে পূজা ও সম্মানাদি প্রদর্শন পর্ব শেষ হলে যখন সকল একাগ্র চিত্ত হলেন, তখন সনকাদি ঋষিগণ যে মহাত্মা নারদকে শ্রীমদ্ ভগবতের মাহাত্ম্য বিশদভাবে শোনাতে লাগলেন। সুত বললেন কি সময় যে এই সবাই এইভাবে যখন পুজো সম্পন্ন যে সম্মানাদি প্রদর্শন পর্ব শেষ হয়ে গেল, সেই সময় একাগ্র চিত্ত হলেন সবাই এবং সনকাদি ঋষি ঋষিগণ মাহাত্ম্য যে মহাত্মা নারদকে শ্রীমদ্ ভগবতের মাহাত্ম্য বিশদভাবে শোনাতে লাগলেন। সনকাদি মুনিগণ বললেন যে আমরা এখন আপনাদের এই ভাগবত শাস্ত্রের মহিমা শোনাবো। এই মহিমা শ্রবণ মাত্রই মুক্তি যে করত করতলগতা হন। শ্রীমদ্ ভাগবত কথা সর্বদা সেবন ও আস্বাদন করা উচিত। এই কথা শ্রবণ মাত্রই যে ভগবান শ্রীহরির হৃদয়ে এসে আসন গ্রহণ করেন। অর্থাৎ এখানে সনকাদি মুনিগণ যে বলছে, অর্থাৎ শ্রীমদ্ ভাগবত কথা শোনা মাত্রই এবং শ্রবণ করা মাত্রই যে ভগবান স্বয়ং শ্রীহরি সেই জায়গাটা অর্থাৎ তাদের হৃদয়ে কিন্তু সেখানে এসে বসেন, আসন গ্রহণ করেন। এই গ্রন্থে আঠারো হাজার শ্লোক এবং বারোটি স্কন্ধ আছে। এই গ্রন্থে যে আঠারো হাজার শ্লোক আছে এবং বারোটি স্কন্ধ আছে এবং রাজা পরীক্ষিত ও শ্রী শুকদেবের কথোপকথনে এটি সমৃদ্ধ। এই যে আঠারো হাজার শ্লোক এবং বারোটি স্কন্ধ আছে, সেটি রাজা পরীক্ষিত এবং শুকদেবের কথোপকথনের, তাদের যে দুজনের যে কথাকথি হচ্ছে অর্থাৎ কথোপকথন, এটি তার সমৃদ্ধ। আপনারা এই ভাগবত শাস্ত্র মনোযোগ দিয়ে শ্রবণ করুন। আপনারা সকলেই ভাগবত শাস্ত্র সকলেই মনোযোগ দিয়ে শ্রবণ করুন। যতদিন পর্যন্ত মুহূর্তের জন্য এই শুক শাস্ত্রের কথা কর্ণকুহরে প্রবেশ না করে, ততদিন পর্যন্ত মানুষ অজ্ঞানবশত সংসার চক্রে পরিভ্রমণ করতেই থাকে। অর্থাৎ এখানে বলা হচ্ছে এই কথার মধ্যে যে যতদিন পর্যন্ত, অর্থাৎ যতদিন পর্যন্ত মুহূর্তের জন্যেও যে এই শুকশাস্ত্রের কথা কর্ণ করে অর্থাৎ কানের মধ্যে যতদিন না প্রবেশ করছে, তো ততদিন পর্যন্ত অজ্ঞানবশত এই সংসার চক্রে পরিভ্রমণ করতেই থাকে। তো অনেক অনেক শাস্ত্র ও পুরাণ শ্রবণে কি লাভ? অনেক অনেক শাস্ত্র ও পুরাণ শ্রবণে কি লাভ? এতে তো বৃথা ভ্রম সংশয় বাড়তে থাকে। মুক্তি প্রদানের জন্য তো একমাত্র ভাগবত শাস্ত্রই যে উচ্চস্বরে আহ্বান করছে। তো অনেক অনেক শাস্ত্র আছে যে সেগুলো পড়ে কি লাভ? তো সেই জন্য একমাত্র বলা হচ্ছে যে ভাগবত শাস্ত্রই যে উচ্চস্বরে শ্রবণেই হচ্ছে সেই এইখানে সে লাভ। অর্থাৎ যে ভাগবতই একমাত্র একটিমাত্র রাস্তা বা পথ, যেটি পড়লে বা আস্বাদন করলে বা শ্রবণ করলে সব সমস্যার সমাধান হতে বেরিয়ে আসতে পারা যায়, মুক্তির পথ। যে গৃহে নিত্য শ্রীমদ্ ভাগবতের পাঠ হয় সেই গৃহে তীর্থের রূপ ধারণ করে এবং যারা সেখানে বাস করে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। অর্থাৎ বলা হচ্ছে যে গৃহে নিত্য মানে প্রতিদিন প্রতিনিয়ত ভাগবত যেখানে পাঠ করা হয় তো সেই গৃহ তীর্থের রূপ ধারণ করে, সেই জায়গাটি হচ্ছে তীর্থের রূপের সঙ্গে তুলনা করা হচ্ছে। এবং সেই গৃহে যত প্রাণী বা যত লোকজন মনুষ্য জাতি যে বসবাস করছে তাদের সমস্ত পাপ নষ্ট হয়ে যায়। বহু হাজার অশ্বমেধ যজ্ঞ এবং শত শত যে বাজপেয় যজ্ঞ এই শুকশাস্ত্র কথায় ষোলো ভাগের এক ভাগের সমকক্ষ নয়। অর্থাৎ বলা হচ্ছে এখানে বহু হাজার অশ্বমেধ যজ্ঞ ও শত শত বাজপেয় যজ্ঞেও যে শুকশাস্ত্রের কথা ষোলো আনার ভাগের এক ভাগ সমকক্ষ নয় এই ভাগবত পাঠ। ভাগবত পাঠ যেখানে হয় সেখানে এদের পিছিয়ে ফেলে রাখে। তো হে হে তপোধনগণ, শ্রীমদ্ ভাগবত যতক্ষণ না সম্যক রূপে শ্রবণ করা হয় ততক্ষণ পর্যন্ত মানুষের শরীরে পাপ ভরে থাকে বা ভর করে থাকে। যে বলা হচ্ছে এখানে হে তপগণগণ, যতক্ষণ পর্যন্ত ভাগবত পাঠ শুদ্ধভাবে মানুষের শরীরে যে শ্রবণ না করা হয়, অর্থাৎ কানে যতদিন পর্যন্ত শ্রবণ না করা হয় ততদিন পর্যন্ত মানুষের শরীরে পাপ ভরে থাকে। ফলের দৃষ্টিতে গয়া, গঙ্গা, কাশী, পুষ্কর বা প্রয়াগ কোনো তীর্থই এই শুকশাস্ত্র কথা শ্রবণের ফলে সমান হতে পারে না। আচ্ছা, তুমি এখানে যতই গঙ্গা তীর্থ করো, গয়া তীর্থ করো এবং যত তীর্থ করেই আসো না কেন, তো এই ভাগবত কথা যতদিন পর্যন্ত না কানে শ্রবণ যাবে বা পড়বে তার আগে কোনো কিছুই সম্ভব নয় বা কোনো তীর্থই সেই ফলপ্রসূ লাভ পাওয়া যায় না, এটাই বলা হচ্ছে। তো যদি আপনাদের পরম গতি প্রাপ্তির ইচ্ছা হয় তাহলে উচ্চারণ করি শ্রীমদ্ ভাগবতের অর্থ বা এক চতুর্থাংশ শ্লোক নিত্য নিয়মিত পাঠ করুন। যদি আপনাদের পরম গতি প্রাপ্তির হয় ইচ্ছে হয়, অর্থাৎ পরম গতি প্রাপ্তি ভগবান ধামে ভগবান ধামে যদি আপনাদের মনে ইচ্ছা থাকে যাওয়ার জন্য সেখানে, তাহলে একটি বা দুটি করে শ্লোক পড়ার চেষ্টা করুন। তো এক চতুর্থাংশ শ্লোক নিত্য পাঠ করুন। তো আমি আগেও বলেছি গীতা পাঠের যে যে অধ্যায়গুলো দেওয়া আছে সেগুলোতে বলা আছে আমার যে প্রত্যেক দিন আপনারা একটি করে অথবা দুটি করে শ্লোক পড়ার চেষ্টা করুন এবং সেটিকে বাংলায় অনুবাদ করার চেষ্টা করে আপনারা কান দিয়ে ভালো করে শ্রবণ করুন যে গীতাতে কি বলা আছে। গীতাই একমাত্র সার কথা, যে গীতার উপর আর কিচ্ছু নেই। তো এখানে সেটাই বলা হচ্ছে ভাগবত মহাপুরাণে যে আপনারা প্রত্যেক দিন প্রত্যেক নিয়ত এক চতুর্থাংশ হলেও কিন্তু পাঠ করুন এবং সেই পাঠ ভালো করে শ্রবণ করুন। কি বলছে? ওঙ্কার গায়ত্রী পুরুষ সূত্র তিনটি বেদ শ্রীমদ্ ভাগবত। ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়, ওম নমঃ ভগবতে বাসুদেবায়। এই যে দ্বাদশ স্বাক্ষর মন্ত্র, দ্বাদশ মূর্তি, সূর্যদেব প্রয়োগ সংবৎস স্বরূপে কাল ব্রাহ্মণ অগ্নিহোত্র গো দ্বাদশী তিথি তুলসী বসন্ত ঋতু এবং ভগবান পুরুষোত্তম পণ্ডিতেরা এদের মধ্যে কোনো পার্থক্য দেখেন না। চৌত্রিশ ছত্রিশ যে মানুষ অর্থবোধ সহ সদাই শ্রীমদ্ ভাগবত শাস্ত্র পাঠ করেন তার কোটি জন্মের পাপ ভস্মীভূত হয়ে যায়, এতে বিন্দুমাত্র সংশয় নেই। তো যে মানুষ অর্থবোধ সহ সদাই ভাগবত শাস্ত্র পাঠ করেন তার কোটি জন্মের যে পাপ সেগুলি কিন্তু সব ভস্মীভূত হয়ে যায় এই ভাগবতের কাছে এই পাঠ করলে, তো ভস্মীভূত হয়ে যায়, এতে কোনো বিন্দু মাত্র সংশয় নেই। ভাগবতের শ্লোকাস্য বা এক চতুর্থাংশ শ্লোকও যে ব্যক্তি নিত্য পাঠ করে তার রাজসূয় ও অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। যে ভাগবত পাঠ যদি একটি অংশ একটি শ্লোকও আপনারা পাঠ করেন, যে রাজসূয় বা অশ্বমেধ যজ্ঞের যে ফল লাভ করা হয় সেটি কিন্তু এখানে আপনারা পাবেন। অর্থাৎ ভাগবত পাঠ যদি আপনারা শ্লোকার্থ এক চতুর্থাংশ শ্লোকও পাঠ করেন প্রত্যেক দিন, তাহলে কিন্তু সেই অশ্বমেধ যজ্ঞের কিন্তু অশ্বমেধ যজ্ঞ করলে যে ফল লাভ পাওয়া যায় সেই যজ্ঞের কিন্তু এই ফল লাভ কিন্তু একমাত্র এই পাঠে আর কি এক চতুর্থাংশ পাঠ করলে। নিত্য ভাগবত পাঠ, শ্রীহরির ধ্যান, তুলসী বৃক্ষে জল সিঞ্চন এবং গোসেবা, এই চারটি কর্ম যে সফলদায়ক। কি বলছে একটা প্রত্যেক দিনের কাজ কি? প্রত্যেক দিনের কাজ যে ভগবত নিত্য ভগবত পাঠ আপনাদের করতে হবে এবং শ্রীহরির যে ধ্যান সেটি আপনাদেরকে প্রত্যেক দিন করতে হবে। তুলসী মাতা অর্থাৎ তুলসী মহারানীকে জল সিঞ্চন করতে হবে প্রত্যেক দিন এবং গোমাতা সেবা করতে হবে। তো এটি যদি আপনারা প্রত্যেক দিন করতে পারেন তো এই জীবন আপনাদের ধন্য এবং খুবই যে আনন্দদায়ক বা ফলদায়ক হবে। জীবনের অন্তিম মুহূর্তে যে ভাগবতের শ্লোক শ্রবণ করে ভগবান তার উপরে জীবনের অন্তিম মুহূর্তে মানে শেষ সেই মুহূর্ত সময় যাওয়ার সময় যে ভাগবতের শ্লোক শ্রবণ করে, অর্থাৎ তার পাশে যে ভাগবত পড়া যে যে পাঠ করে আর কি, সে যদি কান দিয়ে শ্রবণ করে তো ভগবান তার উপরে যে প্রসন্ন হয়ে তাকে বৈকুণ্ঠ লোকে স্থান দেন। সেই জন্য দেখবেন যে মৃত্যুর সময়, মৃত্যুর আগে যে ভাগবত গীতা পাঠ অনেকে করে পাশে, যাতে সেই শ্লোকটি যে লোকটি অর্থাৎ যে দেহটি এই ত্যাগ করে চলে যাবে, তো তার এই যে শরীরে অর্থাৎ কান দিয়ে কানের মধ্যে বা শ্রবণ যেন করতে পারে যে ভাগবতের দুই একটি কথা, তাহলে কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ বাসুদেব সেই প্রসন্ন হবে এবং সোজাসুজি একদম বৈকুণ্ঠ ধামে তাকে কিন্তু নিয়ে চলে যাবে। সোনার সিংহাসনে রেখে বিষ্ণু ভক্তকে এই ভাগবত গ্রন্থ দান করে, সে অবশ্যই ভগবত সাসুর্য লাভ করে। অর্থাৎ সোনার সিংহাসনে রেখে বিষ্ণু ভক্তকে এই ভগবত গ্রন্থ দান করে, সে অবশ্যই ভগবত সাসুর্য লাভ করে। তো সারা জীবনে চিত্তকে একাগ্র করে যে দুষ্ট শ্রীমৎ ভগবত মৃতের সামান্য রসাস্বাদন ও না করছে, সে তো নিজের যে জন্মটায় চণ্ডাল ও গাধার মতো ব্যর্থভাবে কাটিয়েছে এবং তার জন্ম তো শুধু মাকে প্রসব যন্ত্রণা দেওয়ার জন্যই হয়েছে। এই শুকশাস্ত্রের সামান্য কিছু কথাও যে শোনেনি সে পাপাত্মা তো জীবন ধারণ করেও মৃতের সমান। এবং তিনি বলছে এখানে কি যে সারা জীবন চিত্তকে একাগ্র করে দুষ্ট শ্রীমৎ ভাগবতের মৃতের সামান্য রসাদান না করছে, সে তো নিজের জন্মটাই এখানে চণ্ডালের সঙ্গে এখানে তুলনা করা হয়েছে। এবং যে জন্ম সে যখন করেছে সেই সময় শুধু মাকে শুধু কষ্ট দিয়েছে, দুঃখ যন্ত্রণা দিয়েছে, আর অন্য কিছু সে করতে পারেনি। এবং তার জীবন কিন্তু এখানে সারা জীবন সে মৃতের সমান, অর্থাৎ সে বেঁচে আছে ঠিকই কিন্তু তার জীবন শরীর মৃতের সমান অবস্থায় কিন্তু হয়ে থাকে, সে যে ভাগবতের এই পাঠ আস্বাদন না করে সারা জীবনও। পৃথিবীর যে ভারস্বরূপ সেই পশুতুল্য মানুষকে ধিক স্বর্গশ্লোকে ইন্দ্রাদি দেবরাজগণ এই কথা আলোচনা করে থাকেন। কি বলছে এখানে যে পৃথিবীর ভারস্বরূপ এই পশুতুল্য লোকেরা, যে এই যে এরা নিয়মকানুন বা ভাগবত পাঠ করেনি কোনোদিনও, শ্রীহরি গুণকীর্তন বা হরিনাম সংকীর্তনের সঙ্গে যুক্ত হননি বা থাকেননি কোনোদিনও, তো এরা কিন্তু কি করে যে স্বয়ং সেই ইন্দ্রের স্বর্গের যে ইন্দ্ররা, সেই ইন্দ্ররাজ অর্থাৎ দেবগণ দেবতাগণ এই কথা তাদের কাছে কিন্তু যে আলোচনা করে থাকেন।
অর্থাৎ সেই জন্য বলা হচ্ছে যে মানুষ রূপে যখন জন্মগ্রহণ করা হয়েছে, তো সকলকে কিন্তু এখানে ভাগবত শাস্ত্র অবশ্যই একবার হলেও পাঠ করে প্রত্যেক দিন একটি বা দুটি করে পাঠ করার চেষ্টা করুন, সেগুলিকে আস্বাদন করার চেষ্টা করুন এবং এইভাবে আপনাদের জীবনটাকে সুন্দর করে তোলার চেষ্টা করুন। হরে কৃষ্ণ, রাধে রাধে। পরবর্তী যে অংশটি আমি এটা পড়ব, অর্থাৎ তৃতীয় অধ্যায়ে, তো সেটি পাওয়ার অপেক্ষা থাকুন আর এইভাবে আমার সঙ্গে সংযুক্ত হয়ে থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই। সকলে ভালো থাকুন, আগামী পাঠ পাওয়ার অপেক্ষা থাকুন। রাধে রাধে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। হরে কৃষ্ণ রাধে রাধে বলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। হরে কৃষ্ণ, রাধে রাধে, জয় গৌর, জয় নিতাই।